আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ভূমিকম্প সম্পর্কে নিউজ দেখছিলাম এখন থেকে দুই এক মিনিট আগেই। একটা নিউজ দেখে আর ভালো লাগছে না, তাই আজকে শিরোনাম আমরাও নাকি মুসলমান। তো ভূমিকম্পের নিউজ শুনতে যখন ইউটিউবে ভিডিওতে নিউজ চ্যানেলের ভিডিওতে ক্লিক করছি, একটা অ্যালার্মিং বাদ্যযন্ত্র ব্যাকগ্রাউন্ডে চলতেছে এবং ভূমিকম্প সম্পর্কে শুনতেছি। তো কি ভূমিকম্প হয়, সাংবাদিক বলছে যে ভূমিকম্প হয় মাটির নিচে বরফের প্লেট আছে, একটা প্লেট আর একটা প্লেটের সাথে যখন চাপ হয় তখন চাপ সহ্য না করতে পারে যদি একটা প্লেট সরে যায় তখন ভূমিকম্প হয়। Have you ever seen those plate? হয়তো দেখতেও পাবে বিজ্ঞানীরা। এইটা কিন্তু সবাই বিলিভ করতেছে, প্রত্যেকটা মুসলমান এটা বিলিভ করতেছে যে মাটির নিচে বরফের প্লেট আছে, একটা প্লেট একটা প্লেটের সাথে বাড়ি খেয়ে যদি চাপ সহ্য না হয় তখন একটা প্লেট সরে গেলে, বরফের প্লেট সরে গেলে ভূমিকম্প হয়। কিন্তু মুসলিমরা হাদিসটাকে বিলিভ করতেছে না যে যেখানে গান বাজনার ব্যাপকতা হবে, নর্তকীর ব্যাপকতা হবে এবং মদ পান সহজীকরণ হবে, তখন ভূমিধস, ভূমিকম্প আর আকৃতি বিকৃত হওয়ার ঘটনা ঘটবে। অবাক লাগে, আমরা মুসলমান নব্বই পার্সেন্ট দেশের মানুষ, ভূমিকম্প সম্পর্কে আমাদের যে তথ্য প্রদান করবে কেউ, সেখানেও মিউজিক লাগানো আছে, কারণ এতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা সবাই সায়েন্স যখন বলে, মডার্ন সায়েন্স যখন বলে, আনুমানিক করে বলে, আচ্ছা ধরুন মঙ্গল গ্রহ পাঁচ লাখ কোটি মাইল দূরে, ওরা বলে কি দিয়ে মাপছে পাঁচ লাখ কোটি? বলছে যে এখান থেকে মঙ্গল গ্রহ যেতে পাঁচ লাখ কোটি বছর লাগবে। তো ও কি দিয়ে ওখানে পৌঁছানোর পরে বুঝতে পারছে যে ও কি পাঁচ লাখ কোটি পার হয়েছে? তারপরে বলছে বলছে যে মানে এই গতিতে যদি ছোটে অমুক গ্রহে যেতে এত লক্ষ কোটি বছর লাগবে, তুমি কি অমুক গতিতে এত লক্ষ কোটি বছর পার হয়ে আবার অমুক গতিতে এত লক্ষ কোটি বছর পার হয়ে পৃথিবীতে আইসা তারপর বলতেছো এটা? অ্যাকচুয়ালি এগুলোকে ডিফাইন করার মতো আমাদের কাছে কোনো তথ্য নাই, এটা সত্যি কথা। আমরা বলি যে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। আমার এতে কোনো মানে ভাই আমার কোনো কাজ নাই। যতটুকু প্রকাশমান প্রমাণিত আলহামদুলিল্লাহ ইউজ করা বৈধ। Medical science, modern science, technology, তারপর হচ্ছে ইলেকট্রিক ইলেকট্রিক সায়েন্স, যতটুকু প্রকাশ পেয়েছে প্রমাণিত অতটুকু ব্যবহার করা জায়েজ কিনা জায়েজ, বেচা জায়েজ, আলহামদুলিল্লাহ। যতটুকু আমি জানি না আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে, যারা আবিষ্কার করতেছে করবে, সে যা বলে আমি শুনবো, আমার কাছে ডিফাইন করার কিছু নেই। বাট অবাক করা বিষয়, ভূমিকম্প হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ভূমিকম্প হবে গান বাজনা মানে বাদ্যযন্ত্র ব্যাপকতা হলে, নর্তকীর নাচ ব্যাপকতা হলে, আর মদ পান সহজ হলে এবং ব্যাপক হলে, তখন ভূমিধস হবে, আকৃতি বিকৃত হবে, ভূমিকম্প হবে। আর ভূমিকম্পর নিউজই হয়, ভূমিকম্প সম্পর্কে যে তথ্য ইউটিউবে যে দেখতেছি নিউজ চ্যানেলে, এই তথ্যই দিচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে। তাহলে মাটির নিচে বরফ আছে, বরফের প্লেট আছে, প্লেটে প্লেটে ঘষা খাইলে একটা প্লেটে সহ্য না করে সরে গেলে তারপরে ভূমিকম্প হয়, এটা সবাই বিলিভ করতেছে। কিন্তু এখানকার মুসলমান আমরা কেউ বিলিভ করতেছি না যে বাদ্যযন্ত্র আর নর্তকী বেড়ে গেলে, নেশা বেড়ে গেলে ভূমিকম্প হয়। তাহলে কিন্তু ওই ভূমিকম্প নিউজে মিউজিক থাকতো না। এবং আমি ওই নিউজের নিচে কমেন্টসগুলো চেক করেছি, কারো কোনো আপত্তি নাই যে আপনি যে মিউজিক ব্যাকগ্রাউন্ড দিয়ে যে আপনি নিউজটা চালাচ্ছেন, এইটা তো মিউজিকের কারণে ভূমিকম্প হচ্ছে। কেউ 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 কারো কোনো আপত্তি পেলাম না। সে দু হাজার বাইশ সালে চিটাগং একটা লেকচারে বলেছি যে আপনার গান বাজনা বাজানোর কারণে ভূমিকম্প আসবে, এই দশতলা বিশতলা বিল্ডিং টিকবে না। আর কিভাবে টিকবে? ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন মাটি বা পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, মাটি যখন তার ভারসমূহ নিক্ষেপ করবে বা উৎক্ষেপ করবে বা বের করবে। অকাল আল ইনসান, মানুষ বলবে মা লাহা, কি হয়েছে কি হয়েছে বলতে পারবে, বাট কেন হয়েছে ওইদিকে খেয়াল করা উচিত। ওই কেন হয় কেন হয় ভূমিকম্প এটা যদি খেয়াল না করি, তাহলে মাটি যখন সবকিছু বের করে দিবে তার ভারসমূহ, তখন বলতে হবে মা লাহা কি হয়েছে। এখন আমরা ডিসিশন নেওয়া উচিত, আমরা কি মাটি তার সবকিছু বের করে দিলে তখন কি হয়েছে বলার জন্য অপেক্ষায় আছি, নাকি কেন হচ্ছে ভূমিকম্প সেটার দিকে মনোনিবেশ করব। যদি আপনারা ভূমিকম্প না চান তাহলে বাদ্যযন্ত্র শুনবেন না, নর্তকীর নাচ দেখবেন না, আপনার পরিচিত কেউ নিজের পরিবারের কাউকে নাচতে গাইতে দিবেন না, তাইলে ভূমিকম্প ইনশাআল্লাহ আসবে না। এই পৃথিবী you you can make it stable, এই পৃথিবী টিকবে যতদিন আপনি পৃথিবীর ভারসাম্য বজায় রাখবেন। যেমন পরিবেশ ততদিন সুন্দর যতক্ষণ আপনি প্লাস্টিকের বোতল না ফালান, পলিথিন না ফালান, বাসার ডাস্টবিনের ময়লা যেখানে সেখানে না ফালায় দেন, ধোঁয়া, পেট্রোল ডিজেলের ধোঁয়া এগুলো আপনি না করেন, ততক্ষণ পরিবেশ সুন্দর। গাছপালা না কেটে ফেলেন, পশু পাখি না মেরে ফেলেন, ততক্ষণ পরিবেশ সুন্দর, ভারসাম্য থাকে পরিবেশের। পৃথিবীও ততদিন ইচ্ছা করলে আপনি আপনি পৃথিবীর আপনি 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 আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর সাথে শরিক করবেন না, খাবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, বিপদে পড়বেন ধৈর্য ধরবেন, আল্লাহর সাহায্যের অপেক্ষা করবেন, হারাম অবলম্বন করবেন না, পৃথিবী চলতেই থাকবে ইনশাআল্লাহ। বাট বাট আমি খুবই, আমি আসলে লাইভে আসি, আপনি জানেন, আপনারা হয়তো জানেন অনেকে, আমি last two thousand sorry last দু হাজার পঁচিশের অক্টোবরের দু হাজার পঁচিশের অক্টোবর মাসে I think আমি হয়তো একটা লাইভে আসছি কিনা আমার সন্দেহ। এখন নভেম্বরের আজকে একুশ তারিখ, আর ঠিক ঠিক আর সাতাশ মিনিট পরে এই নভেম্বর দু হাজার পঁচিশের বাইশ তারিখ হবে, নভেম্বর বাইশ তারিখ হবে। আমি তো লাইভে আসি না এখন খুব বেশি একটা, কারণ আমার লাইভগুলো থেকে কেটে সেটে অল্প একটু করে মিউজিক ব্যাকগ্রাউন্ড লাগাই দিয়া, অ্যাডসেন্সি দিয়া, যে যার মতো করে ব্যবহার করে। কটুক আওয়ামী লীগের প্রয়োজন হয় ওটুক আওয়ামী লীগে নিয়ে যায়, কটুক বিএনপির প্রয়োজন হয় ওটুক বিএনপি নিয়ে যায়, কটুক কার প্রয়োজন ওটুক সে নিয়ে যায়। হ্যাঁ, মানে শুধু কাটছাট করে এই করা ভাল লাগে না আর আসলে। এই এই ধোকাবাজি আর এই প্রতারণা ইউটিউবারদের থেকে, এবং যারা দিন প্রচারের নামে গুটি কয়েক পয়সা হারাম অ্যাডসেন্স দিয়ে কামানোর ধান্দায় যারা ভিডিওগুলোকে অপ্রাসঙ্গিক করে প্রচার প্রসার করে তাদের নিঃস্বার্থে, তখন আসলে লাইভ আসতে ভালো লাগে না। বাট আমি আসলে ফেসবুকে খুব বেশি এখন চালাই না, বেশি বলতে চালাই না বললেই চলে, কারণ আমার কোনো কাজ নেই ফেসবুকে আসলে। ওয়াল্লাহি ফিতনা ছাড়া তেমন কিছু নাই আর, নাথিং নিউ ইন ফেসবুক ওয়াল্লাহি। ওই মানে তেমন কোনো পরিবর্তন নাই, প্রবলেমস এভরিডে সেম ক্যাটাগরির প্রবলেম, সলিউশন নাই কোনো প্রবলেমের। দোষ প্রতিদিন একই লোকের, সলিউশন নাই। দোষারোপ করা প্রচুর লোক আছে, সংশোধনের প্রতি সুন্দর করে নসিহা করার লোক কম। This problem are all same, I don't have any solution, so মানে আমি অ্যাভয়েড করার চেষ্টা করতেছি। বাট এই একটা ভূমিকম্প নিয়ে সবসময় কথা হচ্ছে, তো আমার আমি তো আসলে ভূমিকম্পটা সম্পর্কে কোনো নিউজ দেখি নাই। সেই সকাল নয়টা দশটার দিকে মেবি ভূমিকম্পটা হয়েছে বা আরও একটু আগে, আমি এখন পর্যন্ত আসলে কোনো নিউজ দেখি নাই। সো আমি ইউটিউবে ঢুকছি, ঢুকে একটু সার্চ দিয়েছি বাংলাদেশ নিউজ ভূমিকম্প বা আর্থকুইক। তো আমি আসলে একটা দুইটা নিউজ চ্যানেলের, আমি নাম নিচ্ছি না নিউজ চ্যানেল, ক্লিক করছি, একটার মধ্যে ভূমিকম্প নরসিংদী হচ্ছে বলতেছে, মিউজিক ব্যাকগ্রাউন্ড ছিল, আমি বন্ধ করে আরেকটাতে ক্লিক করছি আরেকটা নিউজ চ্যানেল, সেখানে আরও বেশি অ্যালার্মিং বাদ্যযন্ত্র বাজিয়ে বোঝানো হচ্ছে যে ভূমিকম্প কী পরিমাণ হয়েছে এবং মাটির নিচে বরফ নড়ছে চড়ছে, একটার সাথে একটা লাগছে, প্রেশার না নিতে পারে, বরফ একটা সরে গেছে, ভূমিকম্প হয়েছে। খুবই শকড হইলাম। ওকে, সায়েন্স যেটা এক্সপ্লেন করে, explain, no problem, there is a logic, there is a evidence, okay you do that, you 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 মানে আপনি প্রচার করেন, আপনি নিউজ করেন with with the evidence, okay, মানে I appreciate you, but brother as a Muslim, as a Muslim don't hurt us. আমাদের মুসলমানদেরকে কষ্ট দিয়েন না। আমরা গান শুনতে মিউজিক মানে নিউজ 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 চ্যানেলে গান শুনতে যাই না। হ্যাঁ, ওই কারো বাপ মারা গেছে পিছিয়ে দিয়ে গান লাগাচ্ছে, ভাই আপনার আব্বার মৃত্যুর সংবাদ শুনতে গেছি, গান শুনতে যাই নাই। ভাই আপনার একটা সুন্দর সুসংবাদ আছে, এটা দেখতে গেছি নিউজে, এটা পিছনে যেটা মিউজিক লাগাই দেন আপনি, তাহলে আমরা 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 যাবো কোথাও? আমরা আমরা সিনেমা দেখতে না করি মানুষকে, আমরা নাটক দেখতে না করি মানুষকে, আমরা গান বাজনা শুনতে না করি, আমরা একটু খবর দেখবো, সেখানে তো তাহলে আমাদের কোনো উপায় নাই। এত পেপার পত্রিকা পড়তে হবে ওইসব বিষয়, ওখানে আবার মানে যেভাবে খুশি সেভাবে পিকচার্স আছে, মানে মাহরাম নন মাহরামের বিষয় আছে।
সো সো টাফ আমাদের জন্য আসলে, আল্লাহি সো টাফ। আর এর জন্য দায়ী আমরা মুসলিমরা। আমরা তাদের কাস্টমার্স, আমরা তাদের ভিউয়ার্স, আমরা তাদের হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী। সো আমাদের এন্টারটেইন করার জন্য ওনারা এটা করে। তাদের তো কোনো আসলে স্বার্থ নাই এখানে। গান লাগা দিছে না, মহিলা নাচাচ্ছে, ওর স্বার্থ কি? ওর স্বার্থ হচ্ছে entertain us, nothing else, to keep us with them. ওনাদের সঙ্গে আমাদেরকে রাখতে চায় ওনারা। সো আমরা কি পছন্দ করি সেটা দেয়। ইত্তাকু রাব্বাকুম ইয়া নাস, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত। ইত্তাকু রাব্বাকুম, তোমাদের প্রতিপালককে ভয় করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি একজন পুরুষ থেকে সবাইকে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়াল্লাহি মিউজিক, নাচ মানে নর্তকী, বাদ্যযন্ত্র এবং নেশা মানে মদ, এগুলো যখন আম হবে, ব্যাপক হবে, ভূমিধস, চেহারার বিকৃতি এবং এই ভূমিকম্প এটা হবে। বরফে বরফে ওই যে যেটা সাংবাদিকই বলেছে কোনো সায়েন্সের তথ্য অনুযায়ী, ওনার তো দোষ নাই, উনি বলেছে তথ্যের ভিত্তিতেই, ওই বরফ বরফ চাপ খেয়ে একটা একটার সাথে সহ্য করতে পারবে না, সহ্য ক্ষমতা হারায় ফেলবে। মানে আপনারা যেভাবে ব্যাখ্যা করতেছেন যে দুইটা বরফের মানে বাড়ি খায়, একটা একটার সাথে সহ্য না করতে পারে সরে যায়, তারপর ভূমিকম্প হয়। জি, মিউজিক চললে, নর্তকী নাচলে, মদ ব্যাপকতা হলে ওই বরফে বরফে বাড়ি খাবে। As your explanation, as your evidence, with your evidence, with your explanation আমি এক্সপ্লেন করতেছি। Reason, whatever is the reason, বরফে বাড়ি খায়, প্লেট সরে যায় না, বাটি সরে যায় না, গ্লাস সরে যায় না, জগ সরে যায় না, মগ সরে যায়, I don't, আমি ওগুলো খুঁজতেছি না আসলে। Whatever is the reason, কি সরে, কি বাড়ি খায়, কি সহ্য করে আর কি সহ্য করে না, যেটাই হোক আমি তর্ক করতে যাবো না। I don't have that much knowledge, কেমন? বাট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বাদ্যযন্ত্র, নর্তকী বাড়লে, মদের ব্যাপকতা হলে, ওই আপনি যেটা বলতেছেন সরে যায়, সহ্য করতে পারে না, এগুলো হবে এবং ভূমিধস ভূমিকম্প হবে। মজার কথা হলো যখন বিপদ আসবে সবার উপরে আসবে, নামাজি বেনামাজি, গায়ক গায়িকা এবং তার শ্রোতা, এবং যে তাকে শুনে না, যে গায়ক বাদ্যযন্ত্র শোনে না, ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি, তাহাজ্জুদ গুজার, হাজি গাজী এবং অশ্লীল, সবার উপরে আসবে মুসিবত। একটা এরিয়াকে যখন গ্রাস করবে মুসিবত, সবাই ওই বিপদে সামিল হয়ে যাবে, ওই বিপদ সবাইকে ছোবে। তারপর কিয়ামতে বিচারের দিনে সবাই যার যার নিয়ত অনুযায়ী উঠবে। গায়ক তার গায়কের নিয়তে, গায়কের শ্রোতারা তাদের গায়কের শ্রোতা হিসাবে উঠবে, আর যে গায়ক এবং গায়কের শ্রোতা থেকে বিমুখ এবং আল্লাহকে ভয় করে দূরে থাকবে এগুলো থেকে, সে তার নিয়ত অনুযায়ী উঠবে। কিন্তু বিপদ সবাইকে ছুঁয়ে ফেলবে। সো আমি অনুরোধ করব, আশপাশে যেখানে বাদ্যযন্ত্র বাজে যথাসাধ্য চেষ্টা করুন, ওদেরকে নিষেধ করুন যে এভাবে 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 করিও না ভাই। এই ঢাকা শহরের একটা ভূমিকম্প পঞ্চাশটা বাড়ি ভেঙে গেলে, একশোটা বাড়ি ভেঙে গেলে দশ দিন লাগবে লাশ বাইর করতে।
দশ দিন লাগবে লাশ বাইর করতে। পঞ্চাশটা বিল্ডিং একসাথে কোনো এলাকায় ভেঙে গেলে দশ দিনও লাশ বাইর করতে পারবে না ঢাকা শহরে। এটা বাংলাদেশ। বলবে এই নাই সেই নাই, রাস্তা নাই, ঘাট নাই, পানি নাই, ক্রেন ঢুকতে পারতেছে না, হেলিকপ্টার নামতে পারতেছে না, ওই যে অত বড় ক্রেন নাই যে এত বড় বিল্ডিং তুলবে, ওই আবার ক্রেন দিয়ে তুলতে পারতেছে না, কারণ ভিতরে মানুষ আছে। সো যদি ক্রেন ঢুকায় আবার ওই মানুষগুলো যদি জীবিত থেকে মরে যায়, পিসা যায়, গইলা যায়, চ্যাপ্টা হয়ে যায়, ওই ভয়ে আমরা কাজ করতে পারতেছি না। ও রিজন will, মানে একটা রিজন ক্রিয়েট হবে যে রিজনে দশ দিন বিশ দিনেও এগুলা ক্লিয়ার করে ভিতরে মানুষগুলো মৃত মানে লাশগুলো বের করতে পারবে না দশ দিনে। আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর জন্য পুরো শহরে এত বড় ক্ষতি করিয়েন না আপনারা। এ দেশটা গরিব দেশ, কত কষ্ট করে মানুষ বাড়ি ঘর বানায়, হারাম হালাল কোনো কিছু পরোয়া করে না, টাকা পয়সা কামায়া বাড়ি গাড়ি করে। এই এক মানে প্রত্যেক গলি করে এমন কোন সুপার শপ আছে যে সুপার শপে গান বাজায় না? খুবই অবাক হই, রেস্টুরেন্টে গান বাজায়। আর গেছি ভাত খাইতে ভাই, আমি ক্লাবে যাই নাই তো ভাই, রেস্টুরেন্টে গেছি ভাই। ওই দিন একজনকে বললাম যে what is this brother, ওই যে চিটাগং, চিটাগং ওই যে কি বলে এটাকে, চিটাগং কি মোড়, কাজীর দেউরির আগে একটা মোড় আছে, কেমন, কাজীর দেউরির আগে একটা মোড় আছে, একটা সুপার শপ আছে। গেছি পুরা মানে মনে হয় যেন ক্লাবে আসছে, গান বাজাচ্ছে। যে কাউন্টারে বললাম যে what is this brother, তোমার সুপার শপে এখানে নামছি পানি কিনতে, তুমি এমন ভাবে গান লাগা রাখছো মনে হয় না ক্লাবে আসছি, পাবে আসছি মনে হয় যেন। আরে ভাই, মানুষ তেল ডাল চাল কিনতে আসছে, মানুষ পানি ওই যে পোলাপানের জন্য খাবার দাবার কিনতে আসছে, ক্লাবে আসে নাই তো যে গান বাজায় রাখছো তুমি এখানে। ওই দিন একটা রেস্টুরেন্টে খাইতে গেলাম, বললাম যে কি ভাই ভাত খাইতে আসছি, মদ খাইতে আসিনি, তবে গান বাজায় রাখছেন কেন এভাবে? মানে ভাত গান ভাত খাইতে খাইতে গান গান শোনা লাগে নাকি? মানে ভাত ভাত খাওয়ার জন্য গান শুনলে কি উপকার? গেলাম ইতে যে কাপড় চোপড়ের দোকানে, এগুলো আমি গত দুই তিন বছরের হিস্ট্রি বলতেছি আপনাকে, কেমন, দুই তিন বছরের হিস্ট্রি বলতেছি। সো ওই যে কাপড় দোকানে গান বাজায় রাখছে, কি একটা অবস্থা। আমি বললাম ভাই কি ভাই নাচতে আসছি এখানে, এবং মহিলা নিয়ে আসছি নাচতে, হাতে মদের বোতল আছে এখানে কারো? বলে যে না। আমি তো কারো হাতে মদের বোতল নাই, কারো এখানে অর্ধনগ্ন মহিলা হাতে নিয়ে আসে নাই, তুমি গানটা চালা রাখছো কেন, কারণটা কি? আমার জামা কাপড় কিনতে আসছে। আবার এটা আমি বলছি যে আবার এটা বলিও না যে ভাই গান বন্ধ হবে না, আপনি কিনলে কেনেন না কিনলে না চলে যান। আর ভাই আমাদের একটু সুযোগ দাও কেনাকাটা করার, ভাই জুতা কিনতে আসছি, জুতাটা কিনি, জুতা কিনতে আসছি, জুতা কিনতে দাও ভাই, আমাদেরও তো অধিকার আছে ভালো জিনিস কেনার। তোমার কোম্পানি যদি ভালো জিনিস বানায় তা আমার অধিকার আছে না কিনার? তো একটু গান বাজনা বন্ধ করো ভাই, আমরা কিনি। জুতা কিনতে আসছি, জুতা কিনতে তো না নাচা লাগবে না, গাওয়া লাগবে না আমার। It's a joke. মানে যেখানে যেখানে ইসলামকে অমান্য করা যায় প্রত্যেকটা মুসলমান এগুলো ফলো করতেছে। কতগুলো আপনি মসজিদের প্রথম কাতারে হাজি পাবেন, কতগুলো মসজিদ কাতারে বুড়া বুড়া মানে বুড়ো জোয়ান, মানে অর্ধ বুড়ো, একটু বেশি মানে জোয়ান থেকে একটু বেশি বুড়ো, আপনি এমন বহু মানুষ পাবেন চল্লিশ বছরের পঁয়তাল্লিশ বছরের মালিকরা একবারে নামাজের ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ে, ওর ওনার বিল্ডিংয়ে সেলুনে দাঁড়িয়ে কাটে, উনি ওই টাকা খাচ্ছে, কিছুই মনে করে না নিজেকে। ওনার ওই বাসায় একটা নিচতলায় দোকান আছে, দোকানে গান বাজনা চলে, উনি দোকান ভাড়া দেওয়ার সময় বলে নাই যে ভাই তুমি আমার দোকান ভাড়া নিবা, যা হালাল বেচতে পারবা, লিগেল বাংলাদেশ লতে লিগেল এবং ইসলামে হালাল বেচতে পারবা, গান বাজনা চালালে আমি দোকান ভাড়া দিব না তোমার কাছে, কারণ আমি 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 কি করবো আমি এখানে? বলে না কেউ, বলে কি করবে আমি বুঝতেছি না ওয়াল্লাহি। কতগুলো রেস্টুরেন্টের মালিক আছে একদম মাশাআল্লাহ কোরআন পড়ে, সালাত আদায় করে, উমরা যায় মাসে মাসে, কিন্তু ওর রেস্টুরেন্টে পুরো সারা দিন রাত চব্বিশ শুধু গান চলে, গান। ভাত খাইতে মানুষ যায়, পিৎজা খাইতে যায়, চাইনিজ খাইতে যায়, নুডলস খাইতে যায়, স্যুপ খাইতে যায়, ও গান বাজায় রাখছে। মানে ওর হালাল ইনকামটাকে কেমনে হারাম করবে সেই পথে আছে। কতগুলা দোকান আছে হাইওয়ের পাশে, ঢাকা চিটাগং রোডে, অনেক সুন্দর সুন্দর দোকান, মানুষ যায় কফি খায়, মানুষ যায় ওই যে ব্রেড টেড খায়, মানুষ একটু কেক চকলেট চা বিস্কুট খায়, পরোটা খায়, রুটি মুটি খায়, কেমন মিষ্টি মিষ্টি খায় মানুষ। ওখানে সিগারেটের দোকান একটা বসে আছে। ওর দোকানে আমি বিলিভ করি যদি এক লাখ টাকা সেল হয়, অনলি ফাইভ থাউজেন্ড টাকা সিগারেট সেল হয় সর্বোচ্চ, বা থ্রি থাউজেন্ড টাকা সিগারেট হয়, বাকি সাতানব্বই হাজার টাকা হালাল প্রোডাক্ট বিক্রি হয়। কিন্তু ওই দুই হাজার টাকার লোভ সামলাতে পারে না, সিগারেট বেচে পুরো ইনকামটাকে আরাম করে রাখছে। ওরে কে বুঝাবে? মানে ও দুই হাজার টাকা মাসে ষাট হাজার টাকা বিক্রি, ষাট হাজার টাকা বেচে নিলে ও পাঁচ হাজার টাকা লাভ হবে তার, নাহলে দশ হাজার টাকা লাভ হবে তার। ষাট হাজার টাকা বিক্রি করে দশ হাজার টাকা নেট লাভ করা কঠিন, অনেক কঠিন। মানে সমস্ত খরচ বাদ দিয়া ফাইভ পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট লাভ রাখা যে কোনো ব্যবসা অনেক কঠিন, আনলেস লাক্সারি বিজনেস না হইলে বা বড় অ্যামাউন্টের জিনিস না হইলে, যেমন যেগুলো ধরুন গাড়ি টাড়ি এগুলো আমি জানি নাকি, মানে একটু লাক্সারি পর্দা, দামি পর্দা, দামি কার্পেট, হ্যাঁ দামি কিছু একটা মোবাইল অ্যাক্সেসরিজ হইতে পারে, কিছু একটা মানে একেবারে অল্প, ওইগুলো ভিন্ন হিসাব। বাট নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো রেগুলার বিক্রি হয়, প্রতিদিন বিক্রি হয়, প্রতি মাসে বিক্রি করতে হবে, প্রতিদিন বিক্রি করতে হবে, এইসব প্রোডাক্ট বিক্রি করে মানে মানে এক লাখ টাকা বেচে দশ হাজার টাকা লাভ করা খুব কঠিন। যতটুকু মানে আইডিয়া নিজে করতে পারি সমস্ত খরচ বাদ দিয়ে, অনেক কঠিন, অনেক কঠিন। বাট ও মাশাআল্লাহ এক লাখ দুই লাখ তিন লাখ টাকাও বেচে, নাহলে দুই তিন হাজার টাকা বা ডেলি হয়তো চারশো পাঁচশো টাকা লাভ হবে সিগারেট বেচা, এই পুরো বিজনেসটাকে সে হারাম করে রাখছে সিগারেট রেখে, মানে এতটুকু বুঝ নাই। আমার মাশাআল্লাহ সালাত যাকাত এভরিথিং মাশাআল্লাহ গুড। লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই গান শুনিয়েন না, মিউজিক শুনিয়েন না ভাই, ওয়াল্লাহ এক সব ভেঙে চুরে পড়ে যাবে। আপনার বাচ্চাকে মানে রেস্টুরেন্ট, সুপার শপ, মল, দোকান এগুলো দিছেন কেন? ইনকামের জন্যই তো। ইনকাম করবেন, পোলা পাইন, আপনি মরে গেল আরামাসে থাকবে, খাবে, খাওয়া দাওয়ার টেনশন হবে না। একবার বিল্ডিং ভাই বিল্ডিং এর নিচে পড়ে যাবে তো ভাই। কেমন বাপ আপনি? ছি ছি, আমার লজ্জা লাগে আপনার আপনার অবস্থা দেখে। আপনার বাচ্চার আপনি কি ভবিষ্যৎ চিন্তা করতেছেন? আপনার বাচ্চার আপনি হারাম হালাল তোয়াক্কা করতেছেন না, টাকা পয়সা কামায় পোলার জন্য রেখে যাবেন, এটা হয়ে যাবে জানাকারি, এটা হয়ে যাবে মদুড়ি গাজুড়ি হয়ে যাবে এটা।
এটা এই মাইয়াটা ন্যাংটা হাঁটবে, অল্প ছোট ছোট জামা গায়ে দিয়ে বাইরে হয়ে যাবে, বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবে, এটা আপনি হয়ে যাবেন দাইয়ুস। ওয়াল্লাহ, আপনি তাহাজ্জুদ পড়লেও ইসলাম বলবে যে আপনি বলবে যে দাইয়ুস। আপনি হজ করে আসলে আপনি আপনি মক্কায় থাকবেন, আপনার মাইয়া যদি, আপনার বউ যদি বেপর্দা চলে, আপনাকে ইসলাম দাইয়ুস বলে, হাজি বলে না। ওয়াল্লাহ হাজি বলে না, ইসলাম তো কাউরে হাজি বলে না। যদি আপনার বউ পর্দাসীন হয় সবকিছু, তারপরে তো হাজি বলে না। তো ইসলামের এরকম হাজি কোনো টাইটেল নাই। হাজি টাইটেল হলে নামাজি টাইটেল হবে, রোজা তার টাইটেল হবে। যেমন আপনি যদি হজ করে যদি হাজি বলে, তাহলে যে নামাজ পড়ে তাকে নামাজি বলতে হবে, বলতে হবে নামাজি উমুক। আপনি যেরকম হাজি উমুক, বলতে হবে সাদকাকারী উমুক। কারণ এসবগুলো তো ইবাদত, হজ ইবাদত। হজ করলে যদি টাইটেল লাগে, তা নামাজ পড়লে টাইটেল লাগবে, সদকা করলে টাইটেল লাগবে, সালাম দিলে টাইটেল লাগবে, দান করলে টাইটেল লাগবে, লাগবে না? ইবাদত তো সবগুলো। আল্লাহ আমাদেরকে বুঝে তৌফিক দান করুন। না না, বউ বাচ্চার জন্য গাড়ি বাড়ি সব করে দিয়ে যাবেন, গান বাজনা বুং বাং কইরা আপনি মরে যাবেন তো চলে গেলেন, কিন্তু এই গান বাজনা বাদ্যযন্ত্র আর এই অশ্লীলতা নাচ মদ বাইরা আপনার পোলাপের উপরে একদম সাততলা বিল্ডিং একদম ভেঙে পড়বে ওদের উপরে। বিশ দিনও লাশ বাইর করতে পারবেন আপনার পোলার, আপনার মাইয়ার, বিশ্বাস করেন। এমন পৃথিবী রেখে যায় না ওদের জন্য, যে পৃথিবীতে ওদের একটা দুশ্চিন্তা লেগে থাকবে কখন বিল্ডিংটা ভেঙে পড়ে যায় ভূমিকম্পে। এমন পৃথিবী রেখে যাইয়েন না যেখানে আপনার বাচ্চা মুখ দেখাতে পারবেন রাস্তা বেরো। যদি খালি ও নষ্ট হলে তো নষ্ট হয়ে গেল, আলহামদুলিল্লাহ, আপনি যা চাইছেন তাই হয়েছে। একবারে নষ্ট, অশ্লীল, ন্যাংটা, মদটি গাজুটি, নেশাখোর, একদম পারফেক্ট, আপনি যেমন চাইছেন তেমন হয়েছে, ওকে আলহামদুলিল্লাহ। কিন্তু ধরেন ভুলে ক্রমে যদি ও হৃদায়ত পাওয়া যায়, নামাজি হয়ে যায়, রোজাদার হয়ে যায় এবং পর্দাসীন হয়ে যায়, ওই মাইয়া বাইর হতে পারবে না তো। আপনি এমন এক পরিবেশ তৈরি করে যাচ্ছেন, ন্যাংটা পরিবেশ, চলাফেরা একদম অশ্লীল চলাফেরা, অশ্লীল মারামারি, হানাহানি, মিথ্যাচার। এরা আপনার বাচ্চাটা যদি কোনো রকমে ভুলে মানুষ হয়ে যায়, মানে আপনি তো চাচ্ছেন না মানুষ হোক, আপনি চাচ্ছেন যে এটা নষ্ট হোক, এটা অশ্লীল অশ্লীল হোক এটা। এখন ধরেন ভুলে সে কোনো একটা ওয়াজ, কোনো একটা আয়াত, কোনো একটা হাদিস, কোনো এক জায়গায় আল্লাহ তাকে হিদায়ত দিয়ে দিছে, আপনার এই বাচ্চাটা যে কষ্ট পাবে, বিশ্বাস করেন ভাই, রাস্তা বেরোতে পারবেন অশ্লীলতার জন্য। তা আপনার বাচ্চার জন্য এমন পরিবেশ রেখে যাইয়েন না। সেদিন আপনার বাচ্চা এই গাড়ি বাড়িতে থেকে সুখ শান্তিতে থাকবে না। মানুষ ওকে জঙ্গি বলবে, জিএমবি বলবে, ওকে দাঁড়িয়ে রাখলে বুড়া বলবে। হ্যাঁ, এই পৃথিবীটা আপনি বানাচ্ছেন। এরকম পৃথিবীতে বাচ্চা কাচ্চা রেখে যায় না যে পৃথিবীতে ওর নিরাপত্তা থাকবে না দিনের চরিত্রের। ও নষ্ট হইলেই সুখী হবে, আদারস সুখী হবে না। এমন পৃথিবী রাখিয়েন না ওর জন্য ভাই। থামেন, উপার্জনের দিকে একটু নজর দেন, চলাফেরা একটু নজর দেন, আল্লাহর ইবাদতের বিষয়ে একটু মনোনিবেশ হন। এমন পৃথিবী রেখে যাইয়েন না যেখানে আপনার বাচ্চা যদি নষ্ট না হয় তাহলে সুখ পাবে না, স্বাধীনতা পাবে না, স্বাধীন মনে করবে না নিজেকে। এমন একটা পৃথিবী বানাই চলেন সবাই মিলে, এমন একটা বাংলাদেশ বানাই যে বাংলাদেশে সত্যবাদিতাই হবে স্বাধীনতা, শালীনতাই হবে স্বাধীনতা।
এমন একটা বাংলাদেশ বানাই যেখানে দয়া হবে আমাদের সবার একের অপরের প্রতি, একের বিপদে অপরে এগিয়ে আসবো, লোভ লালসা হবে না, কাউকে বাধ্য করবো না কোনো কিছুতে, জোর জবরদস্তি করবো না, বিপদে ধৈর্য ধরবো, সুখে আল্লাহ শুকরিয়া আদায় করবো, হাই হুতাশ করবো না, বাচ্চাদেরকে মেন্টালি স্ট্রং স্ট্রেংথ বৃদ্ধি করব, যারা অপেক্ষা করে আল্লাহ সাহায্য আসবে। টাকা পয়সা হলে বাচ্চারা লাগামহীনভাবে অহংকারী হয়ে যাবে না, দাম্ভিক হয়ে যাবে না। এমন একটা বাংলাদেশ চলেন সবাই মিলে গড়ি, যে বাংলাদেশে আমরা মরে গেলেও বাচ্চাগুলো একটা শালীন পরিবেশ পাবে, আমি মরে গেলেও নিরাপদ সুন্দর একটা আল্লাহর ইবাদত ফরেজগারিতার পরিবেশ পাবে ওরা, ফরেজগার হিসেবে ওরা ওদের জীবন সহজ হয়ে যাবে। নাহলে তো আপনি আপনার বাচ্চা নষ্ট না হলে সুখ পাবে না, নষ্ট না হলে সমাজে মিশতে পারবে না। নাহলে যে বাংলাদেশ আমরা বানাচ্ছি এখন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লিসাইরিল মুমিনিন। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আপনাদের সবাইকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিন ভালো হওয়ার। এই নিঃশ্বাসটুকু আছে মানে সুযোগ। আল্লাহের প্রশংসা যিনি বাঁচিয়ে রেখেছে এবং নিজের অপরাধ, নিজের অন্যায়, নিজের করা অন্যের প্রতি জুলুম নিয়ে ভাবার সময় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। চলেন নিজের অন্যায় ভুল ত্রুটিগুলোকে নিজেরা সময় নিয়ে ভেবে সংশোধনের যথাসাধ্য চেষ্টা করি এবং এবং অন্যায় অপরাধকে দমন করি, নিজে থেকে নিজেকে সংশোধন করি। অন্য কেউ হলে হবে, না হলে নাই, অন্য কেউ হইতে হবে তাইলে আমি হব, এমন না হই আমরা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।